হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার মেছো বাঙালিতে। মেছো বাঙালির জামাই ষষ্ঠী থালি তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। আজকে এখানে আমরা এসেছি টু ফিফটি রুপিসের একটা কম্বো পাওয়া যাচ্ছে, যার মধ্যে fried rice, noodles, chilli potato, veg chilli paneer, chilli chicken, আরও অনেক কিছু আছে। তো আর সামনেই চলে এসেছে সিজলার। তো আজকে আমার সামনেই ফার্স্টে চলে এসেছে চিকেন সিজলার। এটার কি কেমন প্রাইস, তারপরে টেস্ট কেমন, প্রত্যেকটাই তোমাদেরকে আমি এই ভিডিওতেই বলবো। আগে টেস্ট করা যাক। এর মধ্যে যেটা দেখতে পাচ্ছি, একটা চিকেনের আইটেম আছে, একটা পটেটো আছে, একটা half tomato, noodles, French fries, যেটা আমি আগে উঠিয়ে খেয়ে নেবো। তারপর I think fry veg saute এরকম কিছু আছে, তো ট্রাই করা যাক। হ্যালো ট্যান্টারা, I am back, this is review time. তো আমার সামনে আছে চিকেন সিজলার, আর আছে একটা খুব সুন্দর কম্বো, যার মধ্যে আছে নুডলস, ফ্রাইড রাইস, তারপরে চিলি পনির, চিলি পটেটো, তারপরে কি একটা ছিল চিলি চিকেন। প্রত্যেকটা জিনিসই এই পুরো বোলটাই হচ্ছে একদম অনলি টু ফিফটি রুপিস। আর এই সিজলারেও দিয়েছে একটা চিকেন স্টেক, একটা এমনি হাফ কাট আলু যেরকম আমরা মাটনে দিই সেরকম, একটা half cut tomato, I don't know এটা কেন আছে, নুডলস, তারপরে কিছু ভেজিটেবল সতে আছে, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইজ আছে। তো এবার টেস্ট করা যাক। ফার্স্টে তো এটাই খাবো আমি। ইয়েস, সুযোগ পেয়েছি তো ক্যাপ দেখানো তো ছাড়লে হবে না। এটা এরকম করে কেটে নিতে হবে ফার্স্টে। এবার একটু বাটারটা লাগিয়ে নেবো, দেন এটা অসম্ভব সুন্দর খেতে, ট্রাস্ট মি। আমি আজ পর্যন্ত যত জায়গায় সিজলার খেয়েছি এটা কিন্তু বেস্ট, দারুণ লাগছে খেতে। আর নুডলস এখানেও আছে, এগুলো তো পরে ট্রাই করবোই। মানে টু ফিফটি রুপিসে এটা তোমরা খেতেই পারো, ভীষণ টেস্টি, একদম চুম্মেশ্বরী। এবার এই কম্বোটা ট্রাই করা যাক। ফার্স্টে নুডলস গ্রেভি লাগিয়ে, চলো let's try. হুম, দারুণ খেতে, একটু স্পাইসিও আছে, মানে একদম খুবই ভালো খেতে। এবার রাইসটা একবার ট্রাই করব। এই রাইসটা কিন্তু একদম ভেজিস দিয়ে একদম পুরো ভরপুর, মানে ফুললি লোডেড উইথ ভেজিস। এটাও গ্রেভি নেবার একটুখানি, চিলি পটেটো, ইয়েস, চলো ট্রাই করা যাক।
হুম, এটাও দারুণ খেতে, এটাও খুব ভালো খেতে, অসম্ভব একটা সুন্দর বার্ন ফ্লেভার দেওয়া। তো দুটোই কিন্তু টু ফিফটি রুপিসে তোমরা একদম কিনে খেতেই পারো। আমি তো এবার একদম প্রপারলি ভালো করে বসে খাবো। অ্যাড্রেসটা তোমাদেরকে আরেকবার বলে দিই, মেছো বাঙালির এই যে এই কম্বোটা এখন চলছে, ঠিক আছে, আর সিজলারটাও চলছে, তোমরা এলেই পেয়ে যাবে। অ্যাড্রেস হলো একদম রাহালেনে জাদুকরাই আছে, ওর অপোজিটেই আরো ভালো শ্রীনিকেতনের অপোজিটে আর সিটি স্টাইলের একদম পাশে। তো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবকিছু করে দিও। আর আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।